নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পাবদা মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব Aloo Begun diye pabda Macher jhol। Aloo Begun diye pabda Macher jhol রান্না করার জন্য আমি এখানে 9 পিস ফ্রেশ পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছ কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি মাছ ম্যারিনেট করব। এর জন্য লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে পাবদা মাছ বেশ ভালো করে মেখে নেব। খুব সহজ একটা রান্না। পাবদা মাছ দিয়ে আমরা নানা রকম রেসিপি তৈরি করে থাকি, তবে আমি কিভাবে এই Aloo Begun diye pabda Macher jhol রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। মাছের লবণ হলুদ বেশ ভালো করে মেখে নিয়েছি। মাছ ম্যারিনেট হতে হতে তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। 4 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। প্রত্যেক ব্যাচের মাছ একইভাবে ভেজে নেব। মাছ ভেজে নেওয়া তেলে ফোড়নে দিয়ে দেবো পাঁচফোড়ন তেজপাতা। পাবদা মাছ তৈলাক্ত মাছ, এই মাছ রান্না করতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। 10-15 সেকেন্ড পাঁচফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু। আমি এখানে 4টা আলু খোসা ছাড়িয়ে পাতলা টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম।
স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ আলুর সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এই রান্নাতে আমি কোনো রসুন পেঁয়াজের ব্যবহার করব না। আলুর সাথে মশলা বেশ ভালো করে মিক্স করে দেব। আর লাগছে ধনের গুঁড়ো। এর পরিবর্তে আপনারা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। মশলা যাতে তলা লেগে না যায় দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, মশলা কষাবার সুবিধার জন্য। আলু ও মশলা 4-5 মিনিট বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা বেগুন। আলু সেদ্ধ হতে সময় লাগে, তাই আলু আমি আগে অ্যাড করলাম। বেগুন সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। মিডিয়াম ফ্লেমে আলু ও মশলার সাথে বেগুন আরও 3-4 মিনিট নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটি আমি কম তেল মশলা ব্যবহার করে তৈরি করছি। আলুর সাথে বেগুন বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। আমি এখানে একটু পাতলা ঝোল করব। এই রান্নাতে আমি আর রেড চিলি পাউডারের ব্যবহার করলাম না, আমি যেহেতু স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করছি। আলু বেগুন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে আলু বেগুন সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ।
গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। সবশেষে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। রসুন পেঁয়াজ ছাড়া কম তেল মশলা দিয়ে পাবদা মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।